এই চো, ওদিকে চো। চো, ও দৌড় আছে, চো হাট। আজকে জায়গা গাঁড় ফাটিয়ে দেবো, কে আসছে দেখতে, চো হাট। এ তুহিন, এদের জায়গাটা ডুপ্লিকেট করে কিনেছি আমি। ফিতেটা কার কাছে আছে দে তো? তুহিন, এই জায়গাটা ফিতে দিয়ে মাপবো, দিয়ে গুঁজটা ভালো করে পুঁতে দেবো। ফিতে দিয়ে মেপে গুঁজগুলা পুঁতে দেবো, দিয়ে ফাটাফাট একদম তাড়াতাড়ি পালিয়ে যেতে হবে। যার ভূমি মালিক যদি চলে আসে তা ঝামেলা বাড়বে। চো টক করে চো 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 চো। এই সুন্দরা, তোরা দাঁড়া, পাহারা দে, যা দেখবি কেউ আসে না, ঠিক আছে? যা, আমি তুহিনকে নিয়ে মেপে নিচ্ছি। ওখানে পায়ের কাছে ধর। আরে মা মনি শালা, তোকে বললাম ফিতে ধরে দাঁড়াই দিয়া, তুই আমার পোঙায় পোঙায় চলে যাচ্ছিস কিসের লেগে? হ্যাঁ।
বাঁশমান ফিতে নিচে তুমি তাহলে কি করবো? বেঁচে বেঁচে যাবো না তা?
আরে সর্দার, এখন গুছ পোতা হয়নি।
এই কেন, কি হয়েছে? এত দৌড়ে দৌড়ে আসিস কিসের লেগে? বল কি হইলো?
সর্দার, হচ্ছে যার এই জমিটা সে আসি।
এখনো কেন হয়নি জানিস? তোর পার্টনার গেলি জানে জ্বালা হয়ে গেছে। পেছু পেছু এটা ধরতে বলেছি, তা আমার পেছু পেছু হেঁটে গেছি, তাই তো মেরেছি ওকে।
আগে মারো মারো, ওকে বেশি করে মারো।
হ্যাঁ মা, তোর সাথে থাকবো না, শুধু শুধু মারছি, বাড়ি পালিয়ে গেলাম। এই কে টাকা জমি দখল করছে?
এই বেশি কথা বলবি না, মেরে এরি হাগি দেবো। কি বলছিস? এই জমি এখন আমার, কি বলছিস তো?
মেরে প্যান্ট খুলে দেবো।
হ্যাঁ, বড় বড় কথা বলছি, লুঙ্গি সামলা লাগা নিজে, তাও তো বলবে কিছু। হট।
সে প্যান্ট ফেটে তুই যা, নুঙ্গি বারবার খুলে যাইছি।
কে রে?
No, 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 no.
কি বলছিস বল?
No, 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 no.
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমাদের যে পরিমাণে ভিউ আসছে সেই পরিমাণে কিন্তু ফলোটা আসছে না, তো একটু কষ্ট করে ফলোটা করে দিও। হ্যাঁ, আমরা প্রচুর কষ্ট করছি।